বা উনত্রিশ নম্বর অধ্যায়ে বাবুন, এই অধ্যায় হচ্ছে এদা জামা ফি রমজান, রমজান মাসে কেউ যদি সহবাস করে ফেলে, রমজান মাসে মানে রাত্রে না দিনে? রাত্রে জায়েজ কি না? জায়েজ। এক সময় ছিল না জায়েজ, এক সময় রমজানের রাতেও জায়েজ ছিল না। তাহলে আল্লাহ আমাদের উপর কত রহম করেছেন যে অনেক মানুষ আছে যারা গোটা রমজান বরদাস্ত করা অসম্ভব কথা। আপনাদের মতো অনেকে যারা প্রবাসী ছুটি যাচ্ছেন, রমজান মাসে সহবাস করা যাবে না, তো রমজান মাসে কেউ হয়তো বাড়ি যেতেন না, ওই দেশে যাবো না রমজান মাসে, কারণ ওই তো স্ত্রীর কাছে যেতে পারবো না, বিপদ। রমজান মাসে কেউ যদি সহবাস করে ফেলে মানে সেয়াম অবস্থায় এই দিনে। কয়েকটি আসার নিয়ে এসছেন। ওয়াইউজ কারো আন আবি হুরাইরাতা, উল্লেখ করা হয়েছে বা উল্লেখিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, রাফাহু, তিনি হাদিসটি মারফু বর্ণনা করেছেন, মানে তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে মারফু হাদিস। মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি কোনো কথা কাজকে সম্পৃক্ত করা হয় ওই হাদিসের নাম হচ্ছে মারফু। আর যদি কোনো সাহাবীর সাথে সম্পৃক্ত করা হয় তো ওই হাদিসের নাম হচ্ছে মওকুফ। কিছু জানেন না সব আমরা, আমি বলবো নাকি কি ওই হানাফিদের নিয়ত পড়ছেন নাকি ইক্তাদাই তো বিহাদাল ইমাম, যে শেখের আমরা ইক্তেদা করছি, আমরা কিছু বলবো না, ও শেখই বলবে, শেখই পড়বে, সব কিছু তো শেয়ার করবেন। হ্যাঁ, আর যদি তাবেঈর সাথে সম্পৃক্ত করা হয়, যেমন বলা হবে এখানে সামনে সাঈদ ইবনে মুসাইয়্যিব কথা বলেছেন, তিনি আমল করেছেন, তো ওর নাম হচ্ছে হ্যাঁ মাখতু। মনে রাখেন তিন রকমের হাদিস, মারফু রাফাহু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে, মওকুফ আলা সাহাবি, সাহাবি পর্যন্ত, সাহাবির কাছে গিয়ে থেমে গেছে, ওয়াকাফা ইয়াকফা মানে থেমে যাওয়া, আর মাখতু মানে বিচ্ছিন্ন, ও তাবের কাছেই বিচ্ছিন্ন থেকে গেছে, সাহাবি পর্যন্ত পৌঁছেনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছা তো দূরের কথা। জি হ্যাঁ, এই তিন রকমের সহি হইতে পারে, আবার জয়ীফ হইতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পৃক্ত করা হচ্ছে কিন্তু সনদ দুর্বল হইতে পারে, সুতরাং মারফু হাদিসও জয়ীফ হইতে পারে, মওকুফও জয়ীফ হইতে পারে। আবু বকর সিদ্দিক থেকে বয়ান করা হচ্ছে, ওমর থেকে বয়ান করা হচ্ছে, আলী থেকে বয়ান করা হচ্ছে, এই যে বয়ান করেছে যারা, তাতে ভেজাল থাকতে পারে, হ্যাঁ দুর্বলতা থাকতে পারে, সুতরাং মওকুফ হাদিসও দুর্বল হইতে পারে। সাহাবীর দোহাই দিয়ে দিলেন মানে সহি হয়ে গেলে মানে জরুরি নয়, সনদটা ঠিক আছে কিনা তার ভিত্তি করে বলতে হবে যে হাদিস সহি না জয়ীফ। তাহলে মারফু, মওকুফ, মাকতু তিন রকমেই সহি হইতে পারে, আবার জয়ীফ হতে পারে। যেমন আমরা বলি যে সাঈদ ইবনে মুসাইয়িব থেকে সহি সূত্রে প্রমাণিত, হাসান বাসরি রাহিমাহুল্লাহ থেকে রাহিমাহুল্লাহ জামিয়ান সহি সূত্রে প্রমাণিত, তার মানে সনদ সহি এতদূর পর্যন্ত যে তাবেই পর্যন্ত পৌঁছেছে, কিন্তু এই কথাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বলতে পারবো না। জি, এটা হচ্ছে তিন রকমের হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন? মারফু বর্ণনা করেছেন, মানে বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। জি, এখানে লক্ষণীয় যে ইউজ কারো, ইমাম বুখারী কিন্তু শব্দটা কি চয়ন করেছেন? উল্লিখিত হয়েছে, হ্যাঁ, আলোচনা করা হয়েছে। জাকারা ইউজ করো মানে আলোচনা করা, উল্লেখ করা, ঠিক আছে, উল্লেখ করা হয়েছে মজহুলের সেগা, অ্যাক্টিভ নয় প্যাসিভ, জি, মজহুলের সেগা বলা হয়ে থাকে। কথাটি শক্তিশালী না দুর্বল? হ্যাঁ, খুব আসল দুর্বল কথা। হ্যাঁ, বর্ণিত হয়েছে, কথাটি দুর্বল, কিন্তু অমোঘ বর্ণনা করেছেন, শক্তিশালী, ঠিক আছে। তো এখানে দেখেন ইমাম বুখারী রহমাতুল্লাহ কিন্তু ইঙ্গিত করে দিয়েছেন যে উল্লেখ করা হয়েছে বা বর্ণিত হয়েছে আবু হুরায়রা থেকে, তার মানে হাদিসটি জয়ীফ, হাদিসটি জয়ীফ, দুর্বল। জি, আসছে কেন জয়ীফ আমি সংক্ষেপে বলবো। হাদিসটা কি বলছেন? মান আফতার ইয়াওমান মিন রমাদান, রমজান মাসের একদিন কেউ যদি সিয়াম নষ্ট করে, সিয়াম ভঙ্গ করে, একটা দিন সিয়াম নষ্ট করলো, মিন গায়রে ইল্লাতিন ওয়ালা মারাদ, কোন রকমের রোগ হ্যাঁ ছিল না, ইল্লাতুন মানে রোগ, আর ইল্লা মানে আবার কারণও হয়, তো যেহেতু মারাদ শব্দটি আসছে, মারাদ মানে রোগ হয়, তাহলে ইল্লা মানে এখানে আমরা কারণ বলবো, সাবাব। বিনা কারণে মানে শারঈ কারণ নেই। শারঈ কারণ কি? হয় অসুস্থ হওয়া, আর না হলে সফরে থাকা। ও সফরেও ছিল না আর অসুস্থ না। যদি কেউ রমজান মাসের একটা সিয়াম রোজা কি করে, ভঙ্গ করে, আফতারা মানে ভঙ্গ করা, তারপরে যদি কাজা করে, তো লাম ইয়াকদিহি সিয়ামুদ্দাহর, সারা জীবনের সিয়াম এই কাজা পূরণ করতে পারবে না। ওয়াইন সামাহ, সারা জীবন ধরে যদি রোজা রাখে সিয়াম পূরণ করে। তো আসলে কি এমনটা? সে গুনাহগার। যেই ব্যক্তি বিনা কারণে রমজান মাসের ফরজ সিয়াম নষ্ট করলো, ভঙ্গ করলো, সেই ব্যক্তি গুনাহগার। শুধু গুনাহগার বললে হবে না, কাবিরা গুনাহকারী। সেই ব্যক্তি ফাসিক, সেই ব্যক্তি পাপিষ্ঠ, সেই ব্যক্তি হারাম কাজ করলো, কিন্তু সে তার সমাধান তো একটা আছে। সমাধান কি? সমাধান হচ্ছে যে কাজা করবে, কাজা করবে। সফরে ওজর ছিল, আল্লাহ অনুমতি দিয়েছেন যে রোজা রাখিও না, পরে রাখিও। অসুস্থ অবস্থায় শরীয়তে ওজর গ্রহণযোগ্য, ঠিক আছে, সুস্থ হলে কাজা করে নেবে, কিন্তু না অসুস্থ না সফরে রোজা ভঙ্গ করে দিল, তাহলে কি করবে সমাধান? হুম, কাফারা দেবে, কাজা করবে, কাজা করবে। যে কয়টা ছেড়েছে, ভঙ্গ করেছে, সেই কয়টা পুরা করার নাম হচ্ছে কাজা। একটি ছেড়েছে একটি পুরা করে, দুটো ছেড়েছে দুটো, দশটা ছেড়েছে দশটা, কাজা করলো। আর যেহেতু বিনা কারণে শরীয়তে তার অনুমতি ছিল না, সে সিয়াম ভঙ্গ করেছে, সুতরাং সে তওবা করবে। কাবিরা গুনাহ করেছে, সে কী করবে? তওবা করবে, ইস্তেগফার করে, এর মাধ্যমে গুনাহ মাফ হয়, কাবিরা গুনাহ মাফ, কবিরা গুনাহের জন্য তওবা শর্ত, তওবা করবে। তো হয়ে গেল তাহলে তার কাজ। কিন্তু সারা জীবন সে রোজা যদি রাখে তবু ওই নেকি পাবে না যে রমজান মাসে রোজাটা রাখতো, আতাতে যে নেকিটা হইতো। এই যে বলা হয়েছে হাদিসটা জয়ীফ, হাদিস হচ্ছে জয়ীফ, কিন্তু এই দিক থেকে অর্থটা ঠিক আছে। কোন দিক থেকে? একটি লোক সুস্থ, কোন ওজন নাই, সে রমজান মাসে সিয়াম পালন করলো। আর একজন লোক সুস্থ, সফরে না, আর সে রমজান মাসের কোনো সিয়াম ছেড়ে দিল, আর পরে সে কাজা করলো, ভুল বুঝতে পারলো যে অন্যায় কাজ করেছি, সমান নাকি পেয়ে যাবে? কখনো সমান নাকি পাবে না, আসমান জমিনের পার্থক্য হবে। সে গুনাহ করলো আর অন্য সময় কাজা করলো, এতে হইল কি কোনো রকম করে তার দায়িত্বটা কাঁধ থেকে নেমে গেল। মানে তাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন যে ফরজ কেন রাখোনি তুমি, কথা বোঝা গেছে? তওবা করেছে, আল্লাহ মাফ করে দিয়েছে, কাবিরা গুনাহ করেছিল, কিন্তু সমান নাকি পাবে? যারা রমজানে রাখে তাদের না, সমান ওটাই পাবে না, সমান পাবে না। তো এই এই সেন্স থেকে এইভাবে এই দৃষ্টিভঙ্গিতে যদি অর্থ নেওয়া যায় তাহলে হাদিসটার অর্থ ঠিক আছে। সারা জীবন রোজা রেখেও একটা লোক রমজান মাসে তার উপরে ফরজ ছিল, সে রোজা রেখেছে, আর আর একজন রোজা রাখেনি রমজান মাসে, অথচ তার কোনো ওজর ছিল না, সারা জীবন রেখে ওর সমান নেকি পাবে না। কিন্তু কাজা মানে তার দায়িত্ব পালনটা হয়ে গেছে, সুতরাং দায়িত্ব পালন অর্থ ধরলে হয়ে গেছে। আর এই হাদিস হচ্ছে জয়ীফ। এই হাদিসটি জয়ীফ হওয়ার তিনটি কারণ ওলামারা বর্ণনা করেছেন। হাদিস কিন্তু কয়েকটি হাদিসের কিতাবে রয়েছে, মুসনাদ আহমদে রয়েছে, আবু দাউদে রয়েছে, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ রয়েছে। হাবিব বিন আবি সাবিত একজন বর্ণনাকারী, তার সম্পর্কে ইখতিলাফ রয়েছে। তারপরে একজন আবুল আবুল মুতাওয়াস বা ইবনুল মুতাওয়াস, মুতাওয়াসের বাপ না মুতাওয়াসের ছেলে, এই দুই রকম সনদে নাম রয়েছে। তারপরে সেই ব্যক্তি অজ্ঞাত মজহুল, অজ্ঞাত মজহুল, তার অবস্থা অজ্ঞাত। আর মজহুলের হাদিস জয়ীফ হয়, যে অজ্ঞাত পরিচয় ব্যক্তি, জানা না যে লোকটা ভালো না মন্দ, তাহলে তার হাদিস আসল হচ্ছে কি? জয়ীফ, দুর্বল। জি হ্যাঁ। আর তারপরে এই আবুল মুতাওয়াসের বাপ আবু হুরায়রা থেকে শুনেছেন কি শোনেননি, কারণ তিনি তার বাপ বর্ণনা করেছেন আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে। আবু রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে কি না, হাদিস শুনেছেন কি না, না এমনি বয়ান করেছে, মাঝখানে একটা গ্যাপ আছে হয়তো, এখানে আর একটি সন্দেহর বিষয় কাজ করছে, সুতরাং এখানে হাদিস মুনকাতি ও বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, হাদিস এক কথায় জয়ীফ, হাদিস হচ্ছে জয়ীফ। জি। তারপরে বলছেন ওয়াবিহি কালা ইবনে মাসউদ, আর এই কথাই বলেছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, মানে এইরকমই হাদিস বর্ণনা করেছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বা নিজে বলেছেন। তো আবু হুরায়রা যেটি বর্ণনা করেছেন সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পৃক্ত করেছেন কি, যে কেউ যদি রমজান মাসে বিনা ওজরে রোজা ছেড়ে দেয় আর সারা জীবন রোজা কাজা করে, তবু ওই নেকিটা পাবে না বা সেই কাজা হবে না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি মওকুফ রয়েছে, এখানে মারফু না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পৃক্ত করেননি। তিনি বলেছেন যে একজন লোক রমজান মাসে বিনা কারণে রোজা ছেড়ে দিল আর তারপরে সে সারা জীবন যদি রোজা রাখে তাহলে সেই হ্যাঁ তার কাজা পুরা করতে পারবে না। জি, তো এটি মওকুফ হাদিস এবং ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার সুনানে বাইহাকিতে হাদিসটি সনদ সহ বর্ণনা করেছেন। তারপরে ইমাম বুখারী বলছেন ওয়াকালা সাঈদ ইবনে মুসাইয়িব, প্রখ্যাত তাবি সাঈদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ, ইমাম শাবি আমের আশ-শাবি, জি তিনিও প্রখ্যাত তাবেই মুহাদ্দিস, ও সাঈদ ইবনে জুবাইর তিনিও বড় ইমাম মুহাদ্দিস রাহিমাহুল্লাহ, ও ইব্রাহিম ইব্রাহিম নাখি, এখানে ইব্রাহিম নাখি, ইব্রাহিম নাখি আবু হানিফা রাহিমাহুল্লাহর ওস্তাদের ওস্তাদ, দাদা ওস্তাদ, দেশের ভাষায় দাদা হুজুর, হ্যাঁ তাই না, দাদা হুজুর, ইমাম আবু হানিফার কি দাদা হুজুর, জি। ও কাতাদা, এবং হ্যাঁ ইমাম কাতাদা তিনি প্রখ্যাত তাবেই। ও হাম্মাদ, এই হাম্মাদ, হাম্মাদ ইবনে আবি আবি হ্যাঁ সুলাইমান, জি উনি হচ্ছেন ইমাম বুখারী, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সরাসরি ওস্তাদ। ইমাম তিরমিজি তার তিরমিজি কিতাবে এক জায়গায় বলেছেন লাউলা হাম্মাদুন লাকান আহলুল কুফা বিগাইরি হাদিসিন, হাম্মাদ যদি না থাকতো একজন মুহাদ্দিস কুফাতে, ওই একজনই মুহাদ্দিস ছিল কুফাতে, যদি তিনি না থাকতেন তো আহলে কুফা বিনা হাদিসেই থেকে যেত, কোনো হাদিসের কোনো হদিসই পেত না, মানে হাদিসই জানতো না, হাদিস শিখার কোনো সুযোগ ছিল না। তখন এমনটা ছিল না যে ওই রকমের যুগে হাম্মাদ সুলাইমান যে কি বলছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ওস্তাদ, ওই জামানায় এই হাদিস চর্চার জন্য সফর করা এক দেশ থেকে এক দেশ, এটা এই প্রচলনটা শুরু হয়নি। যেমন ইমাম বুখারীর যুগে শুরু হয়েছে, ইমাম মুসলিমের যুগে শুরু হয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সেই বোখারা থেকে এসেছেন প্রথম ইরাকে, হ্যাঁ, বাগদাদ, বাসরা, কুফা, তারপরে দামেস্কে গেছেন, মেসর গেছেন, মক্কা মদিনা এসেছেন, দীর্ঘ সময় মক্কা মদিনায় ইমামদের কাছে হাদিস শিখেছেন। এমনকি ইয়ামান সানা, ইয়ামানের রাজধানী গেছে। এতগুলি শহর সফর করে করে যেখানে যে হাদিস যার কাছে পেতেন ওনার কাছ থেকে লিখে নিতেন এবং মুখস্থ করে শিখতেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জামানাটা ছিল, ওই জামানায় এত চর্চা শুরু হয়নি। জি, যেমন আরব দেশে এসে লেখাপড়া, এটা বোঝানোর জন্য এই উদাহরণটা দিতে পারি। আরব দেশে এসে লেখাপড়া করা ইন্ডিয়া বাংলাদেশ থেকে, এটা আজকে থেকে চল্লিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগে ছিল না। চল্লিশ বলবো না, আরেকটু চলে যেতে হবে পিছনে, হ্যাঁ পঞ্চাশ বছর ধরেন, কারণ মোদী ইউনিভার্সিটির বয়স মোটামুটি পঞ্চাশের একটু বেশি হবে মনে হয়, পঞ্চাশ থেকে ষাটের ভিতরে আছে। তো তার আগে তার আগে আরবের এলমের সাথে আমাদের দেশের আলেমদের কোনো যোগাযোগ ছিল না, যার ফলে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কিতাব সম্পর্কে কিছুই জানতো না, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কিতাব সম্পর্কে কিছুই জানতো না, তাওহীদ আল আসমা সিফাত সম্পর্কে একেবারে শোচনীয় অবস্থা ছিল, অনেক ভুলভাল ছিল। আর তারপরে আপনার এই জন্য মেলা বেদাত বড় বড় আলেমরা করে গেছে, আহলে হাদিস আলেমরা করে গেছে, যেমন সম্মিলিত মোনাজাতের বেদাত আহলে হাদিস আলেমরা করে গেছে। কারণ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ প্রথম বলেছেন যে তার কিতাবে যে এটা তো বেদাত, কোথাও তো নাই। কিন্তু ইবনে তাইমিয়ার মাজমুয়া ফাতোয়া ছাপেনি, পাণ্ডুলিপি, পাণ্ডুলিপি কে পড়ে, হাতের লেখা। সৌদি আরব আলহামদুলিল্লাহ জাযাহুমুল্লাহ খায়ের, তার যে সাঁইত্রিশ খণ্ডে যে ফতোয়ার কিতাব রয়েছে সবগুলি ছাপালেন। আর যখন সৌদি আরবের শাসক গোষ্ঠী বা ওলামা ইকরামরা এই কিতাবগুলি ছাপালেন তখন হাতের নাগালে আসলো। তারপরে বেশ কিছু গবেষক আমাদের আহলে হাদিস প্রথম বলা শুরু করলেন যে এই তো মোনাজাত সম্মিলিত ফরজ সালাতের পরে এটা বেদাত। তখন খোদ আহলে হাদিসের অবাক, আরে কি বলছে, কেন হাজার হাজার আহলে হাদিস আলেম সবাই দোয়া করে যাচ্ছে, মোনাজাত করে যাচ্ছে, আমাদের চোখের সামনে এগুলো আমরা সারা জীবন করেছি, আমাদের ওস্তাদরা করেছে। আর তারপরে একজন প্রথম, যেমন আমাদের এলাকায় প্রথম একজন বললেন বেদাত, সবাই ওকে হ্যাঁ হেও প্রতিবন্ধ করে, এই আবার কোন ফতোয়া নিয়ে আসলো যা মোনাজাত নেই। কথা বুঝতে পেরেছেন? কিন্তু এখন এ কথা আর বলবে না যে আবার কোন কিছু নিয়ে আসলো, সে গায়ের জোরে কোনো কোনো এলাকায় চালাচ্ছে এই বেদাতকে এক শ্রেণীর লোকেরা, কিন্তু এই কথা বলার ক্ষমতা নেই যে এটা আবার কোন নতুন ফতোয়া নিয়ে আসলো। কারণ এটি হচ্ছে আসল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কেউ ফরজ সালাতের পরে একসাথে মোনাজাত করেনি যে ইমাম দোয়া করবেন আর মুক্তাদি শুধু আমিন আমিন বলবে, একদিনও করেননি, একদিনও করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, কিন্তু তা কি গবেষণা ছিল না, দেখা দেখি আমাদের এত বড় বড় ওস্তাদরা, আমরা কি ওদের কাছে, তারা করে এসছেন ওইরকম অবস্থা। জি, তো কি বলেছেন ইমাম তিরমিজি যে যদি হাম্মাদ ইবনে আবি সুলাইমান না হতেন তাহলে কুফাওয়ালারা, কুফার লোকেরা বিনা হাদিসে থেকে যেত। আর কুফার ইমাম হচ্ছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ।
না, ফিকহ, ফিকহের ক্ষেত্রে বলেছেন। হাম্মাদ আহমদ মুহাদ্দিস হাদিসও চর্চা করতেন, কিন্তু ফিকহের তিনি ইমাম ছিলেন। আর জাবের জৌফি সম্পর্কে ভুল বলছি, সংশোধন করে দিই। লাউলা জাবেরুল জৌফি লাকান আহলুল কুফা বেগাইরে হাদিসিন, ইমাম জাবের জৌফি যদি না হইতেন তাহলে আহলি কুফা বিনা হাদিসে থেকে যেত। ওয়ালাউলা হাম্মাদুল লাকান আহলুল কুফা বেগাইরে ফিকহিন, আর হাম্মাদ না হইলে কুফাওয়ালারা ফেকা ছাড়া থেকে যেত, মানে দিনের ফিকহ জ্ঞান হাসিল করতে পারতো না। তো ফিকার ইমাম ছিলেন। ইমাম আবু হানিফার ওস্তাদ ছিলেন, বিশিষ্ট ওস্তাদ ইমাম হাম্মাদ রাহিমাহুল্লাহ। এই ছয়জন তাবি, সকলে তাবি কিন্তু, সাইদ ইবনে মুসাইয়িব, ইমাম শাবি, সাইদ ইবনে জুবাইর, ইব্রাহিম নাখই, কাতাদা আর হাম্মাদ। কয়জন? ছয়জন। ছয়জনই তাবি এবং বিখ্যাত তাবি। তারা বলেছেন যে কেউ যদি রমজানের সিয়াম ভঙ্গ করে তাহলে কি করবে? ইয়াকজি ইয়াওমান মাকানাহু, তার বদলে তার জায়গায় একদিন, একদিন নষ্ট করেছে একদিন কাজা করবে। একদিন কি করবে? কাজা করবে। জি, যদি পানাহারের মাধ্যমে কাজা করে, রোজার দিনে খেয়ে নিয়েছে, ঠিক আছে, পান করে নিয়েছে, বা রোজা ভঙ্গের যেগুলি কারণ রয়েছে সহবাস ছাড়া বীর্যপাত করে দিয়েছে, হস্তমৈথুন করেছে, তাহলে তো এই ফতোয়া ঠিক আছে যে এক একটা রোজা নষ্ট করেছে, এক রোজার বদলে একটা রোজা কি করবে? কাজা করবে। আর যেহেতু অপরাধ করেছে, আর অপরাধের সংশোধন হচ্ছে তওবা, সুতরাং তওবা করবে। তাহলে কয়টা হইল? দুটো হইল। কিন্তু এখানে একটা শুধু সংশয় থেকে যাচ্ছে যে ইমাম বুখারী অধ্যায় কায়েম করেছেন অন্যরকম। তিনি কি বলছেন? এই অধ্যায় হচ্ছে এজা জামা ফির রমজান, রমজান মাসে যদি সহবাসে লিপ্ত হয়, রমজান মাসে সহবাসে, তো সহবাসে লিপ্ত হলে কি কাজা যথেষ্ট? কি করতে হবে? তার জন্য সঠিক মতে কাফারাও দিতে হবে। তা সেই ক্ষেত্রে কেউ যদি সহবাসের মাধ্যমে রমজানের রোজা নষ্ট করে তাহলে তিনটি কাজ করতে হবে। একটা হচ্ছে যেই সিয়াম নষ্ট করেছে সিয়ামটা কাজা করা, একদিন নষ্ট করেছে একদিন কাজা করবে। দ্বিতীয় হচ্ছে কাফারা দেওয়া, যেই কাফারা মানে শক্ত কাফারা, কাফারা মগার সবচেয়ে শক্ত কাফারা হচ্ছে এই কাফারা, জি, একটি গোলাম স্বাধীন করা, না হলে ষাট দিন হ্যাঁ একাধারে রোজা রাখা, সিয়াম পালন করা, না হলে ষাট মিসকিনকে খাওয়ানো। এর চাইতে বড় কাফারা নাই, এটা সবচেয়ে শক্ত কাফারা। এর নিচে কাফারা আছে, দশ মিসকিনকে খাওয়ানো আছে না নেই? তিন দিন রোজা রাখা আছে না নেই? জি, তো এটা হচ্ছে জমহুর অধিকাংশ আইম্মায়ে কেরামদের মত। কয়টি কাজ হইল? তিনটি বলা হয়নি মনে হয়, না বলেছি? দুটি বললাম, আর তৃতীয় তওবা করা, তওবা করা, কাজা করা, কাফারা দেওয়া। কিসের ক্ষেত্রে? সহবাসের ক্ষেত্রে। জি হ্যাঁ।
তো এই ছয়জন তাবেঈর কথাটিকে কোন ক্ষেত্রে লাগাবো? সহবাসের মাধ্যমে যদি রোজা নষ্ট করে সেই ক্ষেত্রে কি প্রযোজ্য? কেউ কেউ বলেছেন এটাই যে তাদের মত এটা ছিল, এটা অধিকাংশ আইমা কেরামের মত না, কিন্তু দেখেন অনেক মাসাইলে সাহাবায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ ছিল, অনেক মাসাইলে ইখতিলাফ ছিল তাবেঈনদের যুগে, কিন্তু পরবর্তীকালে ইখতিলাফ হয়তো নেই, আর ইখতিলাফ শেষ হয়েছে কখনো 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 ইখতিলাফ শেষ হয়নি, কিন্তু যারা বলেছেন তারা উল্লেখযোগ্য আর কেউ না। চার ইমামের কেউ বলেননি, আবু হানিফা বলেন, শাফি বলেননি, মালিক বলেন, আহমদও বলেন। যেমন এই মাসলায় কেউ যদি সহবাসের মাধ্যমে রোজা নষ্ট করে তাহলে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ চার ইমামের নিকটে, এমনকি আহলে হাদিস মুহাদ্দিসিন সকলে কি বলছেন যে তিনটি কাজ করতে হবে, যেমনটা বললাম, ঠিক আছে। তাহলে এর বিপরীত ফতোয়া হচ্ছে এই ছয়জন তাবেঈর, তাদের ফতোয়া কি? যে কাজা করে নেওয়া এবং গুনাহ করেছে তওবা করে নেওয়া যথেষ্ট, কাফারা নেই, তাহলে এটা হইতে পারে, কিন্তু অস্পষ্ট কথাটি এখানে, জি অস্পষ্ট কথাটি হতে পারে, কিন্তু যদি হয় কারো মত হয়, যতই বড় ইমাম আর আলেম হোক না কেন, আর সেই মতটি যদি সহিহ হাদিসের খেলাফ হয়, তারপরে ধরে থাকতে হবে না ছেড়ে দিতে হবে? শুধু ছেড়ে দিতে হবে না ছেড়ে দেওয়া ফরজ? ছেড়ে দেওয়া ফরজ, ছেড়ে দেওয়া ফরজ, জি, কারণ আমাদেরকে ওহী মানতে হবে, আর ওহী হাদিস স্পষ্ট আসছে, লম্বা হাদিসগুলি আসছে। জি দেখেন উনিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, আব্দুর রহমান বিন কাসেম তিনি বলেছেন তার ছাত্র ইয়াহিয়াকে মোহাম্মদ বিন জাফর বিন জুবাইর থেকে, ইবনে আওয়াম থেকে, তিনি আব্বাদ ইবনে আবদুল্লাহ বিন জুবাইর থেকে, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন থেকে শুনেছেন। তাকুল, তিনি ইন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলল, ফাকালা ইন্নাহু ইহতারাক, সে জ্বলে গেছে, জ্বলে গেছে, জ্বলে গেছে মানে কি? বলছে যে আমি যদি অবস্থা থেকে যদি আমি জাহান্নামে জ্বলে গেছি, শেষ, আমি জাহান্নামে আমাকে জ্বলতে হবে। জ্বলে গেছে মানে জাহান্নামে যেতে হবে, জ্বলতে হবে, জাহান্নামের আগুনে যেতে হবে আমাকে। ইয়া রাসূলুল্লাহ, কালা মা লাকা, ইয়া রাসূলুল্লাহ আমি তো জ্বলে গেলাম। জি কত ভয় আল্লাহর আযাবে, জাহান্নামের আগুনের ভয়, জি যেন চোখের সামনে দেখছেন, মানুষ চোখের সামনে আগুনে যেমন জ্বলে ঠিক ওই রকম মনে তাদেরকে গায়েবগুলি মনে হয়তো, কিন্তু আমাদেরকে মনে হয় না, অনেক দূর চোখের আড়ালে আখেরাত। না, এ মানে কত দুর্বলতা আমাদের, জ্বলে গেছি আমি শেষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা লাকা, কি হয়েছে তোমার, কি ব্যাপার? বলছেন আসাবতু আহলিফ রমাদান, রমজান মাসের দিনে আমি আমার স্ত্রীর সাথে সহবাস করে নিয়েছি, মিলিত হয়ে গেছি।
ফাউতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষেপ করে দিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি ঝুড়ি নিয়ে আসা হলো। ঝুড়ি বলেন তো, তাই না? পাত্র, ঝুড়ি, যাতে পনেরো সা আসতো। যেই ঝুড়িটার নাম চোদ্দশো বছর আগে আরাক ছিল। যেমন একটা সা একটা কাঠা, মুদ একটি কাঠা, রেতেল একটি কাঠা, কাঠাতে মাপা হইতো, খাদ্যদ্রব্য কাঠাতে মাপা হইতো ওই জামানায়, এই দাঁড়ি পাল্লায় মাপা হইতো না। এই তো পরে শুরু হলো। আমরাও ছোটোকালে দেখেছি আমাদের বাড়িতে ধান টান উঠে আসতো, গম উঠে আসতো কিসে? আড়িতে, আড়িতে ধামাতে ওগুলোতে মাপা হইতো। আর মা খালারা যে চাউল রান্না করতে দিত তার একটা কাঠা থাকতো, বেতের কাঠা থাকতো, ওই কাঠা কাঠা দিয়ে মেপে দিত। জি, এখনও রান্নার ক্ষেত্রে ওই কাঠা চলে গেছে, কিন্তু টিনের ডাব্বা ডুব্বি ব্যবহার করছে অথবা গ্লাস ব্যবহার করছে, কিন্তু মানে ওজন করে না যে কত কিলো দিলাম, এটা এখনও করে না। মিকতাল ওই হচ্ছে ঝুড়ি, ইউদ আল আরাক, যেটাকে আরাক বলা হইতো, এই আরাকে কত আসতো বলছে পনেরো সা আনুমানিক আসতো, কেউ ষোলো সা বলেছেন, পনেরো সা মানে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি যদি তিন কিলো করে হয়। এটা সতর্কতামূলক ওজন, কেউ কেউ আড়াই কিলো বলেছেন, হ্যাঁ কেউ এর কমও বলেছেন। তো যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সা, মদিনার সা, সেটা আড়াই কেজি যদি ধরেন তাহলে পনেরো কত হবে? পনেরো দুগুণে ত্রিশ, আর পনেরো অর্ধেক সাড়ে সাত, হুম তাহলে সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কেজি খেজুর ওতে আসতো। নিয়ে আসা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারপরে জিজ্ঞেস করছেন আইনাল মোহতারিক, অগ্নিদগ্ধ ব্যক্তি কোথায়? মোহতারিক যে জ্বলে গেছে বলছে নিজেকে, যেহেতু নিজেকে বলেছে ইয়া রাসূল আমি তো জ্বলে গেলাম, শেষ, আমি জাহান্নামে জ্বলে গেলাম, জাহান্নামের আগুনে। তখন নবী ওই নাম ধরেই ডাকলেন, ওই নাম ধরেই ডাকলেন আইনাল মোহতারিক, ওই জ্বলন্ত ব্যক্তি যে আগুনে জ্বলে গেছে বলছে ও কোথায়? চোখের আড়াল হয়ে গেছে, লোকজন ভিড় ভাড় আছে। কালা, তখন ওই লোক বলে উঠলো আনা ইয়া রাসূল, আমি, এই যে আমি। কালা তাসাদ্দাক বেহাজা, যাও এটা নিয়ে যাও, সাদকা করে দাও। কাফারা ও দিবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দিচ্ছেন? তাহলে ঘটনা সংক্ষেপ করে দেওয়া হয়েছে। এই হাদিসটা একেবারে সংক্ষেপে বোঝা গেছে। চলেন লম্বা হাদিস দেখেন। ত্রিশ নম্বর অধ্যায় বলছেন বাবুন, এই অধ্যায় হচ্ছে এজা জামা ফি রমজান, রমজান মাসে কেউ যদি সহবাস করে ফেলে, ওয়ালাম ইয়াকুল লাহু শাইউন, তার কাছে কিছুই নেই, ফাতুসুদ্দিক আলাইহি, কিছুই নেই, কাফারা দিবে তো। এখন কিছু যখন নেই তো তাকে সাদকা দেওয়া হইল, গরিব মানুষ তাকে কেউ সাদকা দিল, দান খায়রাত করলো, ফালিও কাফের, ওই সাদকা দিয়ে কাফারা দিয়ে দিক, সাদকা দিয়ে কি করুক, কাফারা দিয়ে দিক। জি হ্যাঁ। উনিশশো ছত্রিশ নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, বলছেন বাইনা নাহনু জুলুসুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। ইজ জাহু রাজুলুন, জনৈক ব্যক্তি আগমন করলো, ফাকাল, এসে বলে ইয়া রাসূলুল্লাহ হালাক, তো আমি তো ধ্বংস হয়ে গেছি, আমি তো ধ্বংস হয়ে গেছি। ওখানে আসলো যে এহতারাক বা এহতারাক, তো আমি জ্বলে গেছি, আর এখানে আসে ধ্বংস হয়ে গেছি। তো ওই সাহাবীকে কয়েকটা শব্দ বলেছেন, একটা বলেছেন, এইটাকে বলে রেওয়ায়াত বিল মানা। শব্দটা অনেক বর্ণনাকারী হয়তো মুখস্থ রাখেননি, কিন্তু ভাবটা মনে আছে। ধ্বংস হয়ে গেলাম, ধ্বংস হয়ে গেলাম মানে জাহান্নামে জ্বলা হচ্ছে সবচেয়ে বড় ধ্বংস হয়ে যাওয়া, অথবা জ্বলে গেলাম, আমি তো আগুনে জ্বলছি, জাহান্নামের আগুনে যেতে হবে আমাকে। জি, আল্লাহু আকবার। হ্যাঁ লাগতো কালা মা লাকা, কি হয়েছে তোমার? কালা ওয়াকাত আলা ইমরাতি ওয়া আনা সাইম, আমি রোজা অবস্থায়, সিয়াম অবস্থায় আমার স্ত্রীর সাথে সহবাস করে ফেলেছি। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল তাজিদু রাকাবাতান তুতিকুহা, তোমার কাছে কি কোনো দাস দাসী আছে তুতিকুহা, যেটিকে তুমি স্বাধীন করবে, আজাদ করবে? ওই যুগে দাস দাসীর যুগ ছিল, সেই জন্য এখন নেই তো, এটা এমনি অফ। কালালা না, নাই। গরিব মানুষ কোথায় দাস দাসী পাবে? দাস দাসী থাকতো ধনীদের বাড়িতে, সচ্ছলদের। আর গরিব যদি কোথাও পেয়ে যায় জেহাদ করে, তাহলে অভাব দূর করার জন্য বিক্রি করে দিত। ঈদে পেটে খেতে নেই আর ও দাস দাসী রাখবে, ও তো বিক্রি করে দিত, থাকতো না সেই জন্য। কালা ফাহাল তাস্তাতিউ আন তাসুমা শাহরাইনি মুতাতাবিআইন, তুমি কি পারবে একাধারে দুই মাস সিয়াম পালন করতে? ষাট দিন রোজা রাখতে হবে তোমাকে, দুই মাস। সেটা চাঁদের মাস হিসাবে ষাটও হইতে পারে, আবার উনত্রিশও হতে পারে, এইভাবে। কালাল্লাহ, না না পারবো না, ওটাও পারবো না। কালা ফাহাল তা যদি ইতাম সিত্তিনা মিসকিনান, তাহলে তিন নম্বরে কি বললেন, তুমি কি ষাট মিসকিনকে খাওয়াতে পারবে? ষাট মিসকিন অন্নদান করতে পারবে? কালাল্লাহ, ওটাও পারবো না, একেবারে গরিব। কালা বলছেন বর্ণনাকারী, ফাম্মা কাসাইন দান নবী, সেই ব্যক্তির নবীর কাছে বসে থেকে গেল, এসছে সমস্যা সমাধানের জন্য, আর তিনটি সমাধানের কোনোটাই নেই তার কাছে, কোনোটাই নেই তার কাছে। বসে গেল উনি। ফাবাইনা নাহানু আলা যালিকা, আমরা এই অবস্থাতেই ছিলাম, কিছুক্ষণ হয়েছে, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাকিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি ঝুড়ি নিয়ে আসা হলো, ফিহা তামরু, যাতে ছিল খেজুর, আর আরাক হচ্ছে মিকতাল মানে ঝুড়ি। আরাক শব্দটি একটু ভারী শব্দ, ওই জন্য হালকা শব্দ দিয়ে প্রতি শব্দ দিয়ে কী করা হয়েছে, তার যেমন অনুবাদ করা হয়েছে মিকতাল মানে যাতে মাপা কাঠা বা পাত্র মাপা হয় ঝুড়ি। কালা আইনা সাইল, ওই জিজ্ঞাসাকারী, মাসলা জিজ্ঞাসাকারী কোথায়? কালা আনা, আমি ইয়া রাসূলুল্লাহ। কালা খুয হাযা, যাও এটা নিয়ে যাও, এই যে ঝুড়িতে খেজুরটি আছে, ফাতাসাদ্দাক, এইটি দান খায়রাত করে দাও গরিব মিসকিন কি। ফাকাল আর রাজুল, তখন ওই ব্যক্তি বলল, আলা আফকারা মিন্নি ইয়া রাসূলুল্লাহ, আমার চেয়ে